বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই ঘোষণাপত্র থেকে পিছু হটল কেন, এই প্রসঙ্গটি নিয়ে আমরা জানি যে কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেসবুকে ঘোষণা দেয় যে একত্রিশ ডিসেম্বর বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র তারা প্রকাশ করবে বা প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক। তারা দীর্ঘদিন ধরে, বেশ কয়েক মাস ধরে সরকারের কাছে দাবি জানিয়ে এসছিল যে প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা দিতে হবে, পুরনো যে সংবিধান সেই সংবিধানকে বাদ দিতে হবে। মহামান্য রাষ্ট্রপতি অপসারণের সময় যে দাবিগুলো দিয়েছিল, রাষ্ট্রপতি অপসারণের সাথে পাঁচটি দাবি, সেই দাবির মধ্যে অন্যতম একটি দাবি ছিল। সরকার সেটি নেয়নি সেই সময়। নেয়নি যখন, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেরাই ঘোষণা দেবার ঘোষণা করেছিল তিন দিন আগে। আজ সেটি একত্রিশ ডিসেম্বর বিকেলবেলা, কিন্তু সেখান থেকে পিছু হটল। প্রথমত পিছু হটবার কারণ আমি মনে করি যে এদের এই ঘোষণাপত্রের সাথে বা সংবিধানকে কবর দেবে বলছে, এই সংবিধানকে কবর দেবার পেছনে কারোই সমর্থন নেই। প্রধান রাজনৈতিক দল এই মুহূর্তে ক্রিয়াশীল মাঠে থাকা রাজনৈতিক দল বিএনপি, বিএনপি এটির সমর্থনে নেই। বিএনপি বরঞ্চ প্রতিবাদ করছে যে সংবিধানকে কবর দেওয়া যায় না। সংবিধান নেতাদের, বিএনপি নেতাদের বিভিন্ন জনের বক্তব্য যেটি আসছে যে সংবিধান হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় রচিত। বিএনপিতেও অনেক মুক্তিযোদ্ধা আছে, স্বাভাবিকভাবে তারা এটি মানবে না। হ্যাঁ, বিএনপি হয়তো স্বাধীনতা বিরোধীদের নিয়ে রাজনীতি করেছে অতীতে, সেটি সত্য, কিন্তু এখনো বিএনপির মুক্তিযোদ্ধারা মরে যায়নি। এই মুক্তিযুদ্ধের চেতনার সংবিধানকে বাদ করে দেবে এটি বিএনপি গ্রহণ করছে না। সবচেয়ে বড় বাধা এখানে, যার কারণে পিছু হটছে। আপনারা খেয়াল করুন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আজকের একত্রিশ ডিসেম্বরের যে ঘোষণা, প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক বলি বা জুলাই ঘোষণাপত্র বলি, যেটিই বলি না কেন, তারা যেটি করতে চাচ্ছিল তার পেছনে শুধুমাত্র জামাতের ছাড়া বড়, মোটামুটি বড় দল, বড় দুই দল আওয়ামী লীগ বিএনপির বাইরে যদি কোনো বড় দল বলি, জামাতের সমর্থন ছাড়া আর কারো সমর্থন নেই। তাহলে দর্শক, আপনারা এটি অন্ততপক্ষে নিশ্চিত থাকুন, এই যে জুলাই রেভলিউশন বা জুলাই বিপ্লব যেটিকে বলা হচ্ছে, এটি ছিল ষড়যন্ত্র। এটির নেপথ্য কারিগর ছিল জামাত, এবং জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাই করুক না কেন, জামাত কিন্তু তার সমর্থন দেয়। আসলে জামাত প্রযোজিত নাটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং লক্ষণীয় বিষয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই এখন যে বৈঠকগুলো করে বা বৈঠকগুলোতে সকল ছাত্র সংগঠনগুলোকে ডাকে, কিন্তু কেউ যায় না, শুধুমাত্র শিবির ছাড়া কেউ যায় না। আবার দেখুন, এই যে আজকের যে আয়োজনটি, এই আয়োজনটি কিন্তু শিবিরকে কেন্দ্র করে। আজকে শিবিরের কেন্দ্রীয় সম্মেলন আছে, সে কেন্দ্রীয় সদস্য সম্মেলন, যে সম্মেলন থেকে আগামী দিনের তাদের নেতৃত্ব নির্বাচন করা হবে, শিবিরের কেন্দ্রীয় কমিটি গঠিত হবে। এটি সকাল আটটা থেকে শুরু হবে শিবিরের সম্মেলন, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি হচ্ছে বিকেলে, বিকেল তিনটায়। তার আগেই শিবিরের সম্মেলনটি শেষ হয়ে যাবে। এই শিবিরের কর্মীরা বা নেতারা বা সদস্যরা যোগ দেবে সেখানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণ অনেক দেখানো হবে। কোথার থেকে? অন্যরা তো আসছে না। সাধারণ ছাত্রছাত্রী যারা নিরপেক্ষ, যারা কোনো রাজনীতি করে না, যারা কোনো দল করে না, কিংবা অন্যান্য যে ছাত্র সংগঠন, তারা আসবে না। তাহলে মাঠ ভরাতে হবে কাদের দিয়ে? শিবিরকে দিয়ে। এই ধরনের আয়োজনেই আয়োজিত ছিল বিষয়টি এবং পূর্ব পরিকল্পিতভাবে এগুলো আয়োজন চলছিল। এবং আরেকটি জিনিস খেয়াল করুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হঠাৎ করে এটির ডাক দিল। শিবিরের সম্মেলনটি ছিল পূর্ব নির্ধারিত, কিন্তু হঠাৎ করে তারা দেখলো এবং শিবিরের সাথে নিশ্চয়ই আলাপ করে দেখেছে যে আমরা তাহলে আপনাদের মানে ওরা এরা তো একই, একসাথে আলাপ করে দেখেছে যে আমরা একই দিনে কাজটা করি, তাহলে আমাদের অংশগ্রহণও বাড়বে। অন্ততপক্ষে মানুষ, দেশের মানুষ মনে করবে যে ব্যাপক অংশগ্রহণ আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে এখন পর্যন্ত। এবং এটি কোন সময় ঘোষণা দিল এরা? আন্দোলন হয়েছে পাঁচ মাস আগে, পাঁচ মাস পরে, এবং পাঁচ মাস পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে যখন ব্যাপক বিতর্কের তৈরি হয়েছে, ঠিক সেই সময় তারা ঘোষণা দিল। যেমন ছাত্র সমন্বয়কদের একজন উপদেষ্টা হেলিকপ্টারে চড়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এটি হচ্ছে সামনের ঘটনা, হেলিকপ্টার, কিন্তু পেছনে নানা রকম দুর্নীতির ডালপালার কথা আমরা শুনতে পাই, বাতাসে ভেসে বেড়ায়। এরকম বিতর্কিত কর্মকাণ্ড যখন, তখন তারা ঘোষণা দিল যে তারা জুলাই ঘোষণাপত্রের একটা দিন ধার্য করলো এবং এটি ঘোষণা করবে। এই যখন অবস্থা, তখন সরকার দুদিন আগে কি বলল, যে সরকারের যে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি ঘোষণা করলেন বা তিনি বললেন সাংবাদিক সম্মেলনে, এটি হচ্ছে পাবলিক ইনিশিয়েটিভ, এটির সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। এই ঘোষণার পরে এই একত্রিশ ডিসেম্বর যখন অনুষ্ঠানটি আয়োজিত হবে, ঠিক সন্ধেবেলা হঠাৎ করে এক জরুরি সংবাদ সম্মেলন করে বললেন যে, শফিকুল আলম বললেন যে জুলাই ঘোষণাপত্র বা প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করবে সরকার।
আসলে খেলা চলছে, আসলে নাটক চলছে। যখন শফিকুল আলম ঘোষণা করলেন তখন তাৎক্ষণিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈঠকে বসলেন। বৈঠকে বসে রাত কটার দিকে ঘোষণা করলেন কি যে একত্রিশে ডিসেম্বর বেলা তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত জুলাই প্রক্লেমেশন বা জুলাই ঘোষণার পরিবর্তে মার্চ ফর ইউনিটি কর্মসূচি দেওয়া হয়েছে। অর্থাৎ জুলাই ঘোষণা বা জুলাই প্রক্লেমেশন বাতিল। কি বলবো, আমি এর আগের বক্তব্য এর আগের একটা বক্তব্য বলেছি, হঠাৎ বাংলাদেশে আমরা এসে পড়েছি, হঠাৎ কর্মসূচি, হঠাৎ নেই, হঠাৎ সরকার গঠন হচ্ছে, হঠাৎ সরকার পতন হচ্ছে, হঠাৎ একদিনের জন্য রাস্তায় নেমে বা দুটো ফেসবুকে পোস্ট দিয়ে বিপ্লবী হয়ে যাচ্ছে মানুষ, হঠাৎ একদিন টেলিভিশনে উপস্থাপনা করে একজন মহাতারকা বনে যাচ্ছেন। এক মহিলার কথা বলছি আর কি, আগে কখনো দেখিনি। কি হতে পারে, হয়তো আমার দেখা থাকতে পারে, কিন্তু হঠাৎ একটা বাংলাদেশে এসে পৌঁছেছে। ঠিক হঠাৎ কর্মসূচি দিয়েছে যে জুলাই প্রক্লেমেশন বা জুলাই ঘোষণার, আবার সোমবার দিবাগত রাত চল্লিশ একটা চল্লিশ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় এই ঘোষণা দেওয়া হয় যে কি করা হবে, মার্চ ফর ইউনিটি কর্মসূচি করা হবে, জুলাই প্রক্লেমেশন বা জুলাই ঘোষণা বাদ। কেন বাদ? তারা বলছে যে এটি সরকার সরকার ঘোষণা করবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ঘোষণার পরে এরা মিটিং করে, মিটিং করে বাতিল করেছে, করে মার্চ ফর ইউনিটির ঘোষণা দিয়েছে। আসলে নাটক বটে, একের পর এক নাটক মঞ্চায়িত হচ্ছে, আমরা দর্শক দেখছি। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই বুঝে গেছেন এটি কার দ্বারা প্রযোজিত হচ্ছে, কোথা থেকে প্রযোজিত হচ্ছে। জামাত শিবির কর্তৃক প্রযোজিত হচ্ছে, এবং এই যে সামনে যারা আছে বৈষম্য বিরোধীর ফ্রন্ট লাইনে, এরা সব জামাত শিবিরের শিবিরের। তো কাজেই বাংলাদেশের মানুষ এখনো কি বিশ্বাস করবেন যে আপনাকে মুক্তি দেবে, আপনাকে শান্তি দেবে এরা, কিংবা এদের প্রযোজিত যে সরকার, সেই সরকার পাঁচ মাসে আপনাকে মুক্তি দিয়েছে, শান্তি দিয়েছে? পাঁচ মাসে যদি মুক্তি না দিতে পারে, শান্তি যদি না দিতে পারে, কখনো দিতে পারবে না। দেশে রাজনীতি আমাদের যেমনই হোক, আমাদের যাই হোক না কেন, রাজনীতি আমাদের বাবা মা। দেশে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হতে হবে, এর চেয়ে বড় কথা আর নেই। সেটি যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন, রাজনৈতিক সরকারের বিকল্প কোনো কিছু হতে পারে না। এসব নানা কারণে, মানে সব দেখেন রাজনীতির শক্তিটা কত বড়। জামাত তাদেরকে সহযোগিতা করছে, সমর্থন দিচ্ছে এই যে জুলাই ঘোষণার, কিন্তু বড় দল বিএনপি তাদেরকে সমর্থন দিচ্ছে না, তাদের সাথে নেই।
যার কারণে পিছু হটতে বাধ্য হলো। আবার সরকার এই দায়িত্বটি নিল, সরকারও দেখুন পিছু হটবে, কারণ বিএনপি যদি না চায়, আওয়ামী লীগ বা বিএনপি যদি না চায়, সরকারও তো পেরে উঠবে না। সরকার অতীতে কদিন আগেও নানা কিছু থেকে পিছিয়ে এসেছে, ঠিক তেমনি এই যে প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিকের কথা বলছে, সেটি থেকে পিছিয়ে আসবে। স্বাধীনতা ঘোষণাপত্র আমাদের একটি, উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতার ঘোষণাপত্র সেটিই আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র। কিসের সাথে কিসের তুলনা? সরকার যে এখন বলছে এটি থেকে পিছু হটবে, আজকে আমি বললাম আপনারা মিলিয়ে নিন যখন পিছু হটবে। তা কাজেই পিছু হটার খেলা চলছে এই সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।